সবাই কেমন আছো? Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো খুব একটা দারুণ জিনিস, মজার জিনিস, সেটা হচ্ছে শোনপাপড়ি। আমি বাড়িতে কি করে শোনপাপড়ি বানাচ্ছি সেটা তোমরা পুরো দেখতে থাকো। আর আমি এর আগে বানাই বানাইনি বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি প্রথম বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। জানি না কতটা ভালো হবে, তো চলো বানাতে থাকি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি এখানে আঁচ ধরিয়ে দিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। আমার কড়া গরম হয়ে গেছে। সবার আগে আমি এখানে নিয়েছি বেসন আর ময়দা, আর এখানে নিয়েছি কিন্তু আমি এই যে চিনি। চিনিটা যতটা নিয়েছি তার কিছুটা কম নিয়েছি এখানে ময়দা, আর ময়দার একটু বেশি নিয়েছি আমি বেসন। এই বেসন আর ময়দাটাকে আমি একটু এখন ভেজে নেব সবার আগে। বন্ধুরা, সবার আগে আমি কড়ার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, আর এখানে ঘিটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। এবার আমি এখানে বেসনটা দিয়ে দেব ঘিয়ের মধ্যে, আর এই ময়দাটাও দিয়ে দেব। দিয়ে আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। এটা কিন্তু একটু হালকা লালচে লালচে ভাব চলে আসলেই আমি কিন্তু এটা নামিয়ে নেব। যতক্ষণ না একটু ভাজা হচ্ছে, লালচে লালচে ভাব আসছে, ততক্ষণ কিন্তু আমি এটা খুব ভালো করে কম আঁচে ভেজে নিতে হবে। এটা না বন্ধুরা, এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এইখানে আমি একটা চালনি নিয়েছি, চালনির মধ্যে কিন্তু আমি এখন ঢেলে দেব। আমি কিন্তু এখন চেলে নিচ্ছি ময়দা আর এই বেসনের মিশ্রণটাকে। বন্ধুরা, আমি কিন্তু এইভাবেই এই আর ময়দা আর এই বেসনটাকে এরমভাবে চেলে নিচ্ছি। এটা চেলে নিলে কিন্তু ভালো, এই যে ডালা ডালাগুলো যে রয়েছে এইগুলো কিন্তু থাকবে না। আর আমার চালা হয়ে গেছে, এখানে অনেকটাই সব চালা হয়ে গেছে, আর এইটুকু নিয়েছে আমি বাকিটা চেলে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু এইভাবেই সবটা চেলে নিয়েছি, আর এখানে আমার চালা পুরো হয়ে গেছে। এইবারে কিন্তু আমি চিনিটা বানিয়ে নেব। বন্ধুরা, এখন কিন্তু আমি কড়া আবার বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়েছি আমি এইরকম বাটির এক বাটি চিনি। আমি এই চিনিটা দিয়ে আজকে শোনপাপড়িটা বানাবো। আর তোমরা যে যেরকম চিনিটা নেবে সেই অনুযায়ী কিন্তু তোমাদের বেসন আর ময়দাটা দিতে হবে। আমি এই বাটিরই মাপ করে হাফ হাফ করে বেসন আর ময়দা নিয়ে নিয়েছিলাম, আর এই বাটিরই এক বাটি আমি এখন চিনিটাও নিয়ে নিয়েছি। চিনিটা এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেব। আর আমি কিন্তু মোটা দানার চিনি নিয়েছি, তোমরা ছোট দানার চিনি নিলে তোমাদের কিন্তু আর একটু দিতে হবে। আর এখানে আমি এক বাটি চিনি দিয়েছি, আর এখানে আমি দিচ্ছি হাফ বাটি জল।
এখানে চিনিটার মধ্যে আমি হাফ বাটি তো জলটা দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেব লেবুর রস। একটা লেবুর অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি, অর্ধেক রসটা আমি দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি খুন্তি দিয়ে নাড়বো না যতক্ষণ না চিনিটা গলবে। আর এইটা যখন করবে তখন কিন্তু তোমাদেরকে অবশ্যই কিন্তু একদম হালকা আঁচে করতে হবে, খুব মানে আঁচ জোর করে দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু খুব ভালোভাবে এইটা বানানো যাবে না। এখানে কিন্তু আমি এই প্লেটটা নিয়ে নিয়েছি, এর মধ্যেই আমি চিনির রসটা ঢালবো, সেই জন্য এখানে কিন্তু আমি আগে থেকেই একটু ঘি মাখিয়ে রাখছি। এখানে একটু আগে থেকেই আমি ঘি মাখিয়ে প্লেটটার মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা, এখন কিন্তু চিনিটা আমার গলে গেছে ভালোভাবে। এবার একটুখানি আমি খুন্তিটা দিয়ে নেড়ে নেব। বন্ধুরা, এই চিনির এই শিরাটা আমার ঠিকভাবে হয়েছে নাকি আমি দেখার জন্য এখানে কিন্তু আমি বাটিতে জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমি একটু দিয়ে দেব চিনির শিরাটা। এখন তোমরা বানাবে অবশ্যই কিন্তু দেখে নেবে, এখনো কিন্তু আমার এটা হবে। আর তোমরা যখন বাড়িতে বানাবে অবশ্যই কিন্তু এরকম জল দিয়ে দেখে নেবে ঠিকঠাক চিনির শিরাটা হয়েছে নাকি। বন্ধুরা, এবার আমি আরো একবার দেখে নেব হয়েছে নাকি আমার চিনির শিরাটা ঠিক। চিনির শিরাটা কিন্তু এখন বন্ধুরা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর এখন আমার লালও হয়ে গেছে অনেকটা। আর প্রথমেরটা ছিল কিন্তু আমার এরকম সাদা, আর এখন হয়ে গেছে এরকম লাল। এখন এরকম হয়ে গেছে। এবার আমি কিন্তু নামিয়ে নেব। এইখানে দেখো এখন কিন্তু পুরো চিনি শিরাটা আমার লাল হয়ে গেছে। এবার আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি এখন এটার মধ্যে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এখন এটা গরম অবস্থাতে কিন্তু আমি এইভাবে এক জায়গায় জড়ো করতে লাগবো, যাতে এটা একটা তালের মতো হয়ে যায়, সেই জন্য। আর এরকম ভাবেই কিন্তু এটা করে যেতে হবে, তাহলে ঠান্ডাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আরো, আর এটাও এক জায়গায় পুরো একটা জড়ো হয়ে যাবে, একটা তালের মতো হয়ে যাবে। আর এটা কিন্তু একদম হালকা আঁচে করতে হবে, একটুকু মানে আঁচ বাড়িয়ে করলে কিন্তু হবে না। এটা যত হালকা আঁচে হবে ততই কিন্তু ভালো। আর খুব ধৈর্য ধরে এই চিনির শিরাটা কিন্তু বানিয়ে নিতে হবে তোমাদেরকে।
গরম সহ্য করতে হবে, গরম সহ্য করতে হবে।
না বন্ধুরা, আমি এইভাবে কিন্তু হাতে তুলে নিয়েছি। আর এটা এখন কিন্তু অতিরিক্ত গরম, আমার হাত লাল হয়ে যাচ্ছে, হাতে রাখতে পারছি না। আর এটা কিন্তু এই অবস্থাতে এরকম করে টানতে হবে।
হাতটা জলে ডুবাও, তারপরে করো।
এরকম টানতে টানতে কিন্তু এর এই কালারটা চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা আমি হাতে ধরে রাখতে পারছি না, এত গরম। এই গরম গরমে কিন্তু এটা এরম করতে হবে।
জলে হাত ধোয়া না,
অতিরিক্ত গরম লাগে, আমার হাত দেখো।
পুরো সোনালি কালার।
এইভাবে কিন্তু পনেরো কুড়ি বার করে নিতে হবে। এবার আমার হয়ে গেছে, এটাকে এবার আমি ওইটার মধ্যে দিয়ে দেব। এইবার কিন্তু এই যে আমি এইভাবে মুখটা কিন্তু জুড়ে নিয়েছি, এইভাবে মুখটা জুড়ে নিতে হবে যাতে না খুলে যায়। আমি এখানে এই যে এটার মধ্যে বসিয়ে দিয়েছি বেসন আর ময়দার মধ্যে। এইবার এরকম ভাবে ভাবে আমি ছড়াবো আর এইভাবে ভাবে আমি টানবো পাক দিয়ে দিয়ে। এটা কিন্তু খুব আস্তে আস্তে করতে হবে বন্ধুরা, এটা কিন্তু জোরে জোরে টানলে হবে না, তাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। এটা এরকম ভাবে আমি আস্তে আস্তে করে নেব আর এইভাবে ওপর থেকে একটু একটু করে এরকম ভাবে ছড়িয়ে দেব। এই যে বন্ধুরা এইভাবে ভাবে কিন্তু করে নিতে হবে। আর এটা কিন্তু মানে অনেক টাইম ধরে করতে হবে, আর যেন না হাওয়া লাগে এরকম দেখতে হবে। বন্ধুরা দেখো আমার এটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে এইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। আর এটা করা কিন্তু মেইন জিনিস, আর এটা করতে কিন্তু একটু কষ্ট আছে। এইভাবে ভাবে টেনে টেনে নিতে হবে। আর এটা কিন্তু এখন আমার অনেকটাই সরু হয়ে গেছে, আর একটু করে নেব, করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এইভাবে কিন্তু আমি এটাকে পুরো বানিয়ে নিয়েছি। আর আমার আর ময়দা আর বেসন যেটা ছিল সেটা কিন্তু পুরোটা এটার মধ্যে লেগে গেছে। আর এটা এখন দেখতে কত সুন্দর হয়ে গেছে। এটাকে আমি ঝেড়ে নেব এইভাবে। আর বন্ধুরা তোমাদেরকে বলছি, এটা কিন্তু করতে ভীষণ কষ্ট, আমার হাত পুরো লাল হয়ে গেছে। এটা কিন্তু অনেক ধৈর্য ধরে করতে হবে, আর খেতেও সেরকম যত কষ্ট আছে আর খেতেও কিন্তু সুন্দর আছে। এই দেখো পুরো শোনপাপড়ির মতো লাগছে কিনা। এই দেখো পুরো লেয়ারটা দেখো কত সুন্দর এরকম সরু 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 হয়ে গেছে। আমি কতটা নিয়েছিলাম আমার হাতে উঠেছিল, মানে চিনির ওই ডোটা তোমরা নিশ্চয়ই দেখেছো, সেটার মধ্যে যে এতটা শোনপাপড়ি আমার হয়েছে। বাকিটা চিনিটা কিন্তু আমার থালার মধ্যে পুরো আটকে গেছিলো, উঠেনি অনেকটা, আমার হাতে কিন্তু উঠেছিল অল্প একটু, সেটা থেকেই দেখো কত সুন্দর হয়ে গেছে। আর আমার অনেকটা পরিমাণে কিন্তু হয়েছে। এবার এটাকে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নেব, সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
হুম।
বন্ধুরা, এটা কিন্তু আমি অনেক কষ্ট করে বানিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলে কিন্তু আমার এই কষ্টটা অনেকটাই মিটবে। আর এটা কিন্তু এখন আমি সাজিয়ে নেব। এইটা বানানো হয়ে গেছে শোনপাপড়িটা, আর দেখতে কত সুন্দর লাগছে। আমি এইভাবে একটু সাজিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ তোমার আমরা চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা কিন্তু আমি বেশি বাড়াচ্ছি না, তোমাদের যাওয়ার আগে আর একটা কথা বলে দিচ্ছি, এই শোনপাপড়িটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। একটু কষ্ট আছে ঠিকই, কিন্তু খেতেও খুব মজার আছে। সেই জন্য তোমাদেরকে বলছি প্লিজ তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।